বাপরে ছাড়বি না, দে ধর, ধর বাপরে ধর, বুকের মধ্যে নিয়ে বাপগুলো দোয়া করে দেন পোলাটার জন্য, পোলাটার জন্য দোয়া করে দেন। আপনার পোলা একদিন শিল্পপতি হবে, আপনার পোলা একদিন কোটিপতি হবে, আপনার পোলা একদিন লাখপতি হবে, আপনার পোলা একদিন আলেম হবে। ও মা, আপনার মেয়েটা রাবেয়া বসরি হবে। বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো। সারিসটা যুবক, সারিসটা। আল্লাহ তুমি সিরাজদিখানের দিকে, মুন্সিগঞ্জের দিকে তাকাও। ও মালিক, যাদের বাবা আছে তারা তো জড়ায় ধরে কান্দে, কিন্তু এমনও মানুষ আছে বাবা নাই গো, মা নাই গো। তুমি না কইছো বাবা মা মাফ না করলে কোনো হজে কাজ হবে না, নামাজে কাজ হবে না, কিন্তু যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইয়া জান্নাত কিনবা? আল্লাহ দেখো আমার দাড়ি ফাঁকা বাজান না কান্দে। আল্লাহ যারা কান্দে এদের বাবা মার কবরটা জান্নাতের বাগান বানায়। ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। আমার মা আমাকে যেদিন বিদায় দেয়, আমার দিকে তাকান, কেন মার ওয়াজটা বেশি করি? আমার মা জীবনের শেষ কথা, আমি কোটালীপাড়া চলে যাব, মার সাথে আর আমার দেখা হবে না, এটাই শেষ দেখা। সকালবেলা আমার মা আমার এক প্লেট দুধ ভাতের মধ্যে হাতটা চাইপে ধরে কইছিল, ইলিয়াস এই দুধের কসম ক, তুই মাদ্রাসা ছাড়বি না। মা আমি ছাড়ব না, যা। 2 নম্বর, কোনদিন বড় হয়ে যদি আলেম হস, কোনদিন তোর আব্বার সাথে বেয়াদবি করবি না। আমি মরে যদি যাই তোর আব্বু বিয়ে করবে, তারে তুই আদর করবি। মনে হচ্ছে আমার মা বুঝি আজরাইলের সামনে দাঁড়ানো। আমার দুধের কসম, তুই যদি আলেম হস আমি তোর দুধের দাবি ছাইড়ে দিব। আমি আলেম হয়েছি মা। কলিজার টুকরা যুবক ভাইরা নে, শিকারপুরের যুবক ভাইরা, আমার এই বুকটা ফাইরা দেখ মার জন্য কত কষ্ট। আরে আমার জনম দুঃখিনী আমার বিদায় দেয়, আমার পিছনে পিছনে যায় রে মা। তখন আমার মায়ের পেটে আমার ছোট্ট ভাইটা, আমার মা মারা গেছে ভাই, ডেলিভারি হইতে যে তোমরা অনেক ওয়াজে আমি বলছি, আমার মা শহীদ ডেলিভারি হইতে যে যেই মহিলা মারা যাবে সে ডাইরেক্ট জান্নাতি। আমার মা আমার 4 নাম্বার ভাইটারে জন্ম দিতে যে মারা গেছে, রক্ত বন্ধ করতে পারে নাই গো মা।
আমার মার জীবনের শেষ কথা, ইলিয়াস যদি কোনোদিন আলেম হস একটা মসজিদ মাদ্রাসা বানাবি টাকার মালিক হইলে। ও মা, আজকে আমি টাকার মালিক, আমার আল্লাহ বানাইছে মা। আমার ভাইরা হাজার হাজার টাকা আমারে দেয় মা, এরা আমারে দেয় না মা, আমার প্রতিষ্ঠানে দেয় মা। তুই নাই রে মা, তুই যদি আজকে আমার মসজিদটা দেখতে, আমার মাদ্রাসা দেখতে মা, তোর বুকটা ভরে যেত গো মা। হে কলিজার টুকরা যুবক ভাইরা, সভাপতির ভাইটা মারা গেছে, তার ভাতিজারা যদি তার বাবারে পাগল হয়ে থাকে, অবশ্যই আজকে বাবা বাবা কয়ে কানবো কেন জানো? তার ভাইটা তো গত বছর মনে হয় মাহফিলে ছিল, আজকে দুনিয়া থেকে চলে গেল। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলবো যুবক, আমি আমার বাবাকে নিয়ে 2011 সালে যখন হজ করি, কাবাঘরের সামনে আমার আব্বারে খাড়া করাইয়া, আমার আব্বা কিন্তু আলেম না, আমার আব্বা আপনাদের মতো খেটে খাওয়া মানুষ। আমার আব্বা সেই জামানায় ব্রিটিশ আমলে আমার আব্বা মেট্রিক পাস, আমার আব্বা অনেক ভালো ছাত্র ছিলেন। আমার আব্বা কালো, অনেক কালো, অনেক লম্বা, একবারে মনে হবে হিরণসির মতো, কিন্তু আমার আব্বা কটা ছেলে জন্ম দিছে ভালো। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আমি ধনীর ছেলে না, আমি গরিবের ছেলে। আমার আব্বাকে নেমে 2011 সালে হজ করলাম, কাবাঘরের সামনে আব্বারে বুকের মধ্যে চাইপে ধরলাম কাবাঘরের সাথে। 2011 সালে তো আরো শক্তিশালী ছিলাম বেটা। কয় বছর আগে? 11 সাল কত সালে আগে? কত বছর আগে? 13 বছর আগে। তাহলে বুঝ, এখনো যদি দাড়ি মোছ তেমন না পাকে, তখন তো আরো যুবক ছিলাম। 13 বছর আগে আমার আব্বারে বুকের মধ্যে শক্তি দিয়ে চাইপা ধরে, কারণ ওইখানে দাঁড় করানো সম্ভব না, কাবাঘরের দরজার সামনে, মুলতাজামের সামনে শক্তি দিয়ে আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে খাড়া করলাম। খাড়া করে বললাম, আব্বা আমি দুইটা জিনিস তোমার কাছে চাই। কি? এক নম্বরে তুমি আমারে কইবে আমার মায়ের মাফ করে দিছো, কারণ দুনিয়ার কোন স্বামী যদি তার স্ত্রীকে মাফ না করে, ওই স্ত্রী কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আর কাবাঘরের সামনে মাফ করলে ডাইরেক্ট কবুল হবে। আব্বা তুমি আমার মায়ের মাফ করো। আমার আব্বা এখন আছে, জিজ্ঞেস করতে পারেন। আমার আব্বা এইভাবে চিল্লানি দিয়ে কয়, আল্লাহ আমি ইলিয়াসের মাকে মাফ করে দিছি, ইলিয়াসের মায়ের মাফ করে দিছি। আমি আমার মায়ের জান্নাতের জন্য আমার যা করার আমি করছি, তুইও করবি যুবক, তুই জীবনে সফলতা অর্জন করতে পারবি। আল্লাহু আকবার বলতে পারো না? দুই নম্বরে আব্বা আমার একটা জিনিস দাও। কি তুমি দাও আমারে, কি দিবা? আব্বা আমার কাবা ঘরের সামনে কইতে আছে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে যুবকদের চোখ দিয়ে পানি ফেলাইবা, দাড়ি পাকা মানুষের চোখ দিয়ে পানি ফেলাইবা। এই যে আপনারা যে কান্তাছেন, এটা আমার ক্রেডিট না, এটা আমার বক্তৃতার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, এটা আমার মায়ের দোয়া। দোয়াটা করছে কোন জায়গায়? কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায়। বাংলাদেশে আমার চাইতে অনেক বড় বড় মুহাক্কিক, মুদাক্কিক, মুদাব্বির আলেম আছে, সুরওয়ালা বক্তা আছে, কিন্তু আমার মতো কান্দানো বক্তা বাংলাদেশে কম আছে। কারণ কি জানো? এটার পিছনে আমার ক্রেডিট না, আমার এলেমের বাহাদুর না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া।
যুবক, তোরও পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া পাবে যদি তোর মার কাছ থেকে এইভাবে দোয়া নিতে পারস। আমি 30টা সেকেন্ড টাইম দিব, 30 সেকেন্ড টাইম। আমি যদি লক্ষ লক্ষ হাদিস সামনে রাত 3টার সময় আমার বাবাকে তাহাজ্জুদের নামাজ পড়ে কাবাঘরের দরজার সামনে দাঁড় করে বুকের মধ্যে চাইপে নিয়ে মাপ চাইতে পারি, তুই এই ময়দানে দাঁড়াইয়া তোর বাপরে বুকের মধ্যে চাইপে ধরে চিল্লাবি আর কানবি। এই হাজার হাজার মুসল্লি দেখবো আর তোর লেগে দোয়া করবার, তোর বাপের চোখের গরম পানি তোর নসিব হয়ে যাবে। আমি ইলিয়াস রহমান জিহাদী বললাম, তুই কোটি কোটি টাকার মালিক হবি, পৃথিবীর যেই প্রান্তে যাইতে চাবি আল্লাহ তোকে নিয়ে যাবে। এখানে কোন যুবকের চোখ দিয়ে হাসি আসবে, কান্না ছাড়া মুখে হাসি আসবে না। তুই বাইজিদ বোস্তামির মতো অলি হয়ে যাবি। বাইজিদ বোস্তামি যদি এক গ্লাস পানি দিয়া সারা দুনিয়ার জগৎ বিশ্ববিখ্যাত অলি হইতে পারে, জুনাইদ বাগদাদি যদি মায়ের চোখের এক ফোঁটা পানি দিয়া জগৎ বিশ্ববিখ্যাত অলি হতে পারে, তোর বাপের এক ফোঁটা পানি নিবি, এক গ্লাস পানি লাগবে না, এক ফোঁটা চোখের পানি নিবি, তুই অলি হয়ে যাবি, তুই অলি হবি। 30 সেকেন্ড টাইম দিব। কোন কোন যুবকের বাবাই মাঠের মধ্যে বসে ওয়াজ শুনতেছে, ওই যুবকগুলো খারাপ। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি। কার কার বাবাই মাঠে আছে দুই বাপ বেটা একসাথে দাঁড়াও, দুই বাপ বেটা একসাথে দাঁড়া, যুবক দাঁড়া দাঁড়া, দুই বাপ বেটা একসাথে বাপরে খাড়া কর, একসাথে বাপরে খাড়া কর। মুখে হাসি থাকবে না, তোমার মুখে দাঁত বের হবে না, তোর মতো কপাল পোড়া আল্লাহর জমিনে থাকবে না। তুই খালি চাইছে দেখবি আর কানবি আর আফসোস করবি যে আমার বাবাটা আজকে কেন এই মাঠে নাই গো। যুবতী বোন, তোমার মা যদি তোমার কাছে থাকে, এই হাজার মানুষের সামনে প্রমাণ করে দাও, আমি বলার সাথে পাগলের মতো বাপরে বুকের মধ্যে চিল্লাবি আর কানবি, তোর কান্না আমার কানে আসতে হবে, মালিকের কানে চলে যাবে। আমি তোর জন্য দোয়া করবো, আমি বলার সাথে বাপরে জড়াই ধরবি, আমি বলার আগ পর্যন্ত বাপরে ছাড়বি না। দে ধর, ধর বাপরে ধর, বুকের মধ্যে নিয়ে বাপগুলো দোয়া করে দেন পোলাটার জন্য, পোলাটার জন্য দোয়া করে দেন। আপনার পোলা একদিন শিল্পপতি হবে, আপনার পোলা একদিন কোটিপতি হবে, আপনার পোলা একদিন লাখপতি হবে, আপনার পোলা একদিন আলেম হবে। ও মা, আপনার মেয়েটা রাবেয়া বসরি হবে। বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাকো। সারিসটা যুবক, সারিসটা। আল্লাহ তুমি সিরাজদিখানের দিকে, মুন্সিগঞ্জের দিকে তাকাও। ও মালিক, যাদের বাবা আছে তারা তো জড়ায় ধরে কান্দে, কিন্তু এমনও মানুষ আছে বাবা নাই গো, মা নাই গো। তুমি না কইছো বাবা মা মাফ না করলে কোনো হজে কাজ হবে না, নামাজে কাজ হবে না, কিন্তু যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইয়া জান্নাত কিনবা? আল্লাহ দেখো আমার দাড়ি ফাঁকা বাজান না কান্দে। আল্লাহ যারা কান্দে এদের বাবা মার কবরটা জান্নাতের বাগান বানায়।
দেখো আল্লাহ কেমনে বলে আমার বাবা মারে মাফ করে দাও। আল্লাহ দিতে পারো না তুমি? আল্লাহ দেও না কেমনে কান্দে, দেখো মসজিদ কমিটি কেমনে কান্দে। আল্লাহ দেখো পিছনে যারা যারা কান্দে এদের বাবা মারে মাফ করে দাও, এই মসজিদের কমিটিদের বাবা মাকে মাফ করে দাও। মহিলা প্যান্ডেলে বোন তোর মারে জড়াই ধর, তোর মা না থাকলে শাশুড়ি রে ধর, এ শাশুড়ি না থাকলে বোন রে জড়াইয়া ধর। আল্লাহ দেখো কেমনে বাপ বেটা জড়াই ধরে কাঁদছে। এই যাদের বাপ নাই ভাই নাই, এ বড় ভাইটা নাই, এক ভাই আর এক ভাইরে বুকি নিয়ে কান্দেন। আমি বলছি বড় ভাইরে মনে করেন আপনার বাবা, বড় ভাইরে জড়াই ধরে কান্দেন, আমি কসম করে বলছি ভাই ভাইরে বুকি নিয়ে বলেন আল্লাহ আমাকে দুই ভাইয়ের বাবারে মাফ করে দাও। তোমাকে চোখের পানি দেখলে আল্লাহ তোমার বাবারে মাফ করে দেবে। আমি বলছি, আমি জিহাদি বলছি, এই দেখো ভাই ভাইরে বুকি নিয়ে কান্দ। আল্লাহ তুমি মাফ করে দাও, দেখো কেমনে কান্দে। আল্লাহ দেখো, তুমি দেখো না আল্লাহ, তুমি না কানতে কইছো বাইরে ভাই বুকি নিয়ে কিয়ামতের মাঠে ভাইয়ের কাছে আগে যাবে। আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, জোরে কেন আমি। বসেন বসেন বাবা বসেন। কি কইছে আপনার জান্নাত হইব না? এ যুবক, তোরা যাদের বাপ এই মাঠে নাই বাবার কাছে মাপ চেয়ে নিস। এরা 12টার সময় চোখের পানি আল্লাহ ফিরে দিবে না। 2 ঘন্টা কষ্ট করছি বাবা, শুধু আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই। কি আল্লাহ শাহ আলম শহীদুল কুয়েত থেকে ওর বাবা দেখ কান্দে, আমার মসজিদে 1000 টাকা দিছে। গতকালকে যেখানে মাহফিল করছে মানিকগঞ্জ, বিশ্বাস করেন মহিলারা টাকা উঠাইয়া ব্যাগের মধ্যে আমার ড্রাইভারের কাছে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এক মহিলা তার কানেরটা খুলে দিছে, জেহাদি তার মায়ের জন্য মসজিদ করছে, জেহাদিরে বলিস তার মায়ের মসজিদে দিলাম, তারে দেয় নাই, তার মায়ের মসজিদ, তার মার সাথে আমি জান্নাতে যাব। কি
আমার ছেলে তানজিমুল উম্মায় হাফিজি পড়তেছে।
আল্লাহু আকবার। যান আপনার ছেলে আলেম হবে। আমি বললাম আল্লাহ আমার এই ভাই আমার মসজিদ 2000 টাকা দিছে, আমি কাউকে বলি নাই। আমার এই ভাই মহিউদ্দিন আগে দিছে, সভাপতি দিছে, এই যে বাবাজি দিছে, তার ছেলে দিলে কুয়েত থাকে। দেখো বাবার এই 1000 টাকা আমার কাছে 1000 কোটি টাকা, কারণ সন্তানের নামে যখন বাবা মা দান করে ডাইরেক্ট কবুল হয়ে যায়। অতএব দোয়া করেন, যদি মসজিদ দিতে চান সবার জন্য উন্মুক্ত, কারণ আমার মসজিদ তারা দেখে আসছে, তিনতলার কাজ চলতেছে, 13 কোটি টাকা লাগবে, 13 কোটি টাকা পাঁচতলা পর্যন্ত। টাকা পয়সা দেন মানে দেন, দোয়া করেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সবাই ভালো রাখেন, সুস্থ রাখেন। আপনাদেরকে তাবারাক দেওয়া হবে, তাবারাক দেওয়ার আগে সবার কাছে আমার দাবি থাকবে, এই ছেলেদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? যে ছেলেগুলো ওয়াজের আয়োজন করছে কমিটি বিরুদ্ধে, এদের টাকাগুলো বিশেষ করে প্রবাসীদের টাকা আল্লাহ তুমি কবুল করো। কি কোরআন শরীফ পড়ে তোমার গরিব মানুষ, এই 110 টাকা আমার কাছে অনেক দাম।
হুজুর লগে কথা কম, আমার দুইটা ছেলে একটু ব্রেনের সমস্যা, হুজুর একটু দোয়া করেন। আমার ছেলে দুটা অনেক চিকিৎসা করতেছি, একটু দোয়া করেন আমার দুইটা জন্য।
জি বসেন, বাবার দোয়া বড় দোয়া, আপনার ছেলে সুস্থ হয়ে যাবে।
লিমন মোল্লা সাফায়েত, আমার লিমন মোল্লা সাফায়েত মোল্লা ওদের।
আল্লাহু আকবার। গতকালকে যিনি সভাপতি ছিলেন, বিশ্বাস করবেন না, লোকটা ইটের বাটার মালিক, সে আমার মসজিদে 5000 টাকা দিয়ে কি বলে জানেন? হুজুর আমি ইটের বাটা করছি কিন্তু আমি মসজিদ করতে পারিনি। আমি ওয়াদা করছি আমি আমার মার নামে আপনার মতো মসজিদ করবো, যেন আমার মাকে আল্লাহ জান্নাত দেয়। তাহলে আমার জীবনের কি লাগে? এই যে আপনারা যারা না দেখে আমার মসজিদে দিলেন, জান্নাতে দেখা হবে। আল্লাহু আকবার। এই লোককে মেম্বার,
সভাপতির বড় ভাই, সভাপতির বড় ভাই,
মাশাআল্লাহ, অনেক কাঁদছে, এখনো কান্দে। আপনার একটা ভাই মারা গেছে না? আল্লাহ গো, কবে জানি ভাই দুইটাও চলে যায়।
দুইটা ছেলে আছে।
জি বাবা, জি বাবা, আপনার 1000 টাকা, 3 ছেলে বিদেশ থেকে। আল্লাহ সভাপতি সাহেবের ভাইটাকে তুমি মাফ করে দিও, আল্লাহ তার ভাইকে মাফ করে দিও, তাদের বাবা মাকে মাফ করে দিও। কবে যেন এই দুইজনও চলে যায়, আপনাকে মসজিদটা এই মুরব্বীরা চলে গেলে কানা হয়ে যাবে। যুবক তোমরা মসজিদ করতে পারবা, কিন্তু এই মুরব্বীদের ছায়া আর পাবা না।
সিদ্দিক মোড়লের ছেলে মাদ্রাসায় পড়ে, জাবের মোড়ল আব্দুল্লাহ সাহেব মাদ্রাসায় পড়ে।
আল্লাহ তোরা অনেক বড় করুক। যা, তুই আমার ছেলে, আমার ছেলে এত কষ্ট করে, আমার দুইটা ছেলে, দুটোটা ছেলে, একটা পরে মিশরে আর একজন তানজিমুল উম্মায় পড়ে, আমার ছেলেও পড়ে।
তানজিমুল উম্মাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ছেলেও পড়ে, ও অনেক সুন্দর হাফেজ হইতেছে আলহামদুলিল্লাহ বলেন। আমার দুটোটা ছেলে হাফেজে কোরআন। আমার বড় ছেলে যে মিশর থাকে, এটা দোয়া করবেন তো আপনারা? অনেক কষ্ট হইতেছে আর শীতে, মোটা একটু মোটা গোটা হয়ে গেছে তো, খুব বড় হয়ে গেছে, আপনারা দেখেন না, আপনারা যাওয়ার আগে চলে গেছে। এই 7 মাস ধরে গেছে, 3000 ছেলের ভিতরে 1 নম্বরে গেছে বাংলাদেশ থেকে, আলহামদুলিল্লাহ বলেন। আমার ছেলে মাত্র 7 মাসে হাফেজ হয়েছে বাংলাদেশ থেকে, বসুন্ধরা মাদ্রাসা থেকে 7 মাসে হাফেজ হয়েছে। আমার জীবনের টাকা পয়সা যা কামাইছি যা কামাইছি কামাইছি, আমার সবচেয়ে বড় অ্যাসেট, বড় সম্পদ হলো আমার এই ছেলে দুইটা। আপনার ছেলেগুলো ওই যে ভাই তার যেমন পড়াইতে তার ছেলেরে কোটি কোটি টাকার মালিক হতে পারবে, ছেলে যদি গাঞ্জা করে তাহলে কি দাম আছে? কিন্তু মনে রাখবেন, ছেলেদের জন্য বেশি বেশি দান করবেন মসজিদ মাদ্রাসায়, কোনোদিন সন্তান অমানুষ হবে না। আমি আমার মা বোনদেরকে বলবো বেশি বেশি মাদ্রাসা মসজিদে দান করবেন। জি আল্লাহ তোর অনেক বড় বড় মাদ্রাসা বেশি বেশি দান করবেন, আপনার স্বামী আপনার সন্তান ভালো হতে হবে। কি আল্লাহ দেন আমার মা বোনরা খুচরা কতগুলো টাকা পাঠাই দিছে। মা যদি আপনারা দিতে চান, মহিলা প্যান্ডেলের কাছে আমার গাড়ি আছে, আমার ড্রাইভার ওখানে আছে, তার কাছে দিতে পারবেন, কারণ এখানে কোনো কালেকশন নাই। অতএব মসজিদে যে যা পারবেন দিতে পারবেন। আসেন তওবা করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন করলে। আল্লাহু আকবার। বাবার চোখের পানি, আল্লাহ দেখো কেমনে কান্দে।